পরের জনকে যুক্ত করি। র‍্যান্ডম, র‍্যান্ডম আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
ভাই, শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
ভাই, যাকাত নিয়ে আসলে বিস্তারিত জানতে চাচ্ছিলাম যে যাকাত নিয়ে যে উম মুমিনরা যে দাবিগুলো করে থাকে এবং বাস্তবতা বনাম বাস্তবতা, এটা কি আসলে দারিদ্র্য দূর করতে সহায়তা করে কিনা?
আ ভাই, যদি আপনি যাকাত নিয়ে বিস্তারিত জানতে চান তাহলে এক কাজ করেন, আপনি ChatGPT কে জিজ্ঞেস করেন বা এই বিষয়ে কোনো একটা আর্টিকেল পড়েন। কিন্তু আপনার যদি কোন স্পেসিফিক পয়েন্ট নিয়ে আলোচনা করতে চান, তাহলে শুধুমাত্র আমাদের লাইভে আসবেন। আমাদের লাইভে এসে খুবই স্পেসিফিক থাকতে হবে কোয়েশ্চেনটা এবং সেটা নিয়ে যেন আলোচনা করা যায় সেরকমের থাকতে হবে। আপনার প্রশ্নটা যদি এটা হয় যে যাকাত কোন দেশের দারিদ্র্য দূর করতে পারে কিনা? না ভাই, যাকাত কোন দেশের দারিদ্র্য দূর করা তো সম্ভবই না। কারণ আমি একটা ইউরোপিয়ান দেশে থাকি। এই ইউরোপিয়ান দেশে হচ্ছে গিয়ে এটা হচ্ছে সোশ্যাল ডেমোক্রেসির একটা দেশ, হ্যাঁ? ইউরোপের অনেকগুলা দেশ আছে যাদের মানে ইয়া হচ্ছে শাসন ব্যবস্থাটা হচ্ছে সোশ্যাল ডেমোক্রেসি। মানে হচ্ছে বড়লোকদের থেকে বেশি আ ট্যাক্স নেওয়া হয় এবং গরিবদেরকে গরিবদের যে বেসিক নিডগুলা সেগুলা ফুলফিল করা হয় সেখান থেকে। এখন আমি যেটা বললাম যে এমন হয় যে বড়লোকদের থেকে 45 থেকে 55% পর্যন্ত ট্যাক্স নেওয়া হয়। তাদেরকে মানে একজন বড়লোক মানুষের 45 থেকে 55% ট্যাক্স, এমনকি আরও বেশি, মাঝে, মাঝে আরও বেশি পর্যন্ত ট্যাক্স তাদের দিতে হয়। আর যারা গরিব মানুষ আছে তারা তাদের যে বেসিক নিডসগুলা, যেমন ধরেন এই দেশে যে আপনি যদি জার্মানিতে আসেন তাহলে ডিম, দুধ, কলা, পাউরুটি এগুলা এত কম দাম, এত কম দাম, এইগুলা আপনি এক্কারে মাগনা, মাগনা নিতে পারবেন। আপনার কোন কামও করতে হবে না। আপনি এগুলা হুদাহুদি খাইতে পারবেন। হুম? এইগুলা খাইতে আপনার আসলে কোন পয়সাই লাগবে না। আসলে জেনুইনলি আপনার কোন পয়সাই লাগবে না। আপনি খালি একটা সুপারমার্কেটের সামনে দাঁড়ায় থাকবেন। প্লাস্টিকের বোতল টুকাইবেন। প্লাস্টিকের বোতল যদি আপনি সুপারমার্কেটে জমা দেন, প্রত্যেকটা প্লাস্টিকের বোতলের জন্য আপনার ২৫ সেন্ট করে দিবে। আপনি যদি ৫০ টা প্লাস্টিকের বোতল জমাইতে পারেন একদিনে, সেই ৫০ টা প্লাস্টিকের বোতল দিয়ে আপনি সারা সপ্তাহের বাজার কিনে ফেরত আসতে পারবেন। ঠিক আছে? তার মানে আমি যেটা আপনাকে বোঝাতে চাচ্ছি যে, এই যে 40 বড়লোকদের 45 থেকে 55% ট্যাক্স দেওয়ার কারণে ইউরোপিয়ান দেশগুলা এই জিনিসগুলা দিতে পারতেছে, মানুষকে স্বাস্থ্য সুবিধা দিতে পারতেছে, শিক্ষা সুবিধা দিতে পারতেছে। যেমন ধরেন আমি যে দেশে থাকি, আমি যে দেশের নাগরিক সেখানে চিকিৎসা সেবা ফ্রি। আপনার যত বড় অসুখই হোক না কেন, রাষ্ট্র আপনাকে চিকিৎসা দিতে বাধ্য থাকবে। রাষ্ট্র আপনাকে চিকিৎসা দিবে। আপনার যদি মানে একটা অ্যাক্সিডেন্ট হয়, আপনার হেলথ ইন্সুরেন্স আছে, আপনাকে রাষ্ট্র চিকিৎসা দিবে। যেকোনো হাসপাতালে আপনি আপনার কার্ড নিয়ে যাবেন, আপনাকে চিকিৎসা দিবে। দিতে তারা বাধ্য। আপনার মনে করেন আপনার ছেলে স্কুলে যাবে। আপনার ছেলেকে শিক্ষা দিতে এই রাষ্ট্র বাধ্য। বিনামূল্যে শিক্ষাদান বাধ্য। এই রকমের অনেকগুলা সুবিধা এই রাষ্ট্র যখন দেয়, তখন তাদের যেটা করতে হয় সেটা হচ্ছে ধনীদের থেকে 45 থেকে 55, মাঝে, মাঝে আরও বেশি ট্যাক্স নিতে হয়। ট্যাক্স নিয়ে তারা এই জিনিসগুলা, এই সুবিধাগুলা মানুষকে দেয়। আপনি যদি এখন বলেন ভাই যে ২.৫% ট্যাক্স দিয়া এই সুবিধাগুলা পাওন যাইবো?
না ভাই, ২.৫% ট্যাক্স দিয়া পৃথিবীর কোন দেশে এই কোন ইকোনমিতে এই ২.৫% ট্যাক্স দিয়া এই সুবিধাগুলা পাওয়া সম্ভব না ভাই। এবং একই সাথে যাকাতের যে ৮ টা খাত আছে সেই ৮ টা খাতের ভিতরে একটা খাত হইতেছে কাফেরদেরকে যাকাত দেয়া যায় না। হুম? মানে হচ্ছে যদি শুধুমাত্র এরকমের অবস্থা হয় যে কাফেরদের ইসলাম গ্রহণ করার কোনো সম্ভাবনা দেখা যায়, তখন শুধুমাত্র সেই কাফেরদেরকে যাকাতের টাকা থেকে ভাগ দেয়া যায়। এছাড়া কাফেরদেরকে যাকাত দেয়া যায় না। যাদের ইসলামে আসার সম্ভাবনা নাই, তাদেরকে যাকাতের টাকা দেয়া যায় না। তার মানে এইখানে যে যাকাতের সিস্টেম, ইসলামে যে যাকাতের সিস্টেম, এটা একে তো ২.৫% এটা তো একটা খুবই হাস্যকর সংখ্যা। এইটা দিয়ে কোন রাষ্ট্র ইকোনমি রান করবে না। সেই প্রাচীনকালে মধ্যযুগে ওই মুহাম্মদের আমলে হয়তো ২.৫% দিয়েই ওগো চলে যেত, কারণ ওদের অনেক গনিমতের মাল ছিল। কাফেরদের মাইরা মুইরা তারা গনিমতের মাল নিয়ে আসতো, সেগুলো দিয়ে তাদের চলে যেত। কিন্তু বর্তমান সভ্যতায় তো যুদ্ধ-টুদ্ধ নাই ভাই। বর্তমান সভ্যতায় তো গনিমতের মাল আনতে পারবেন না। আরেক দেশ আক্রমণ করে তাদের মালামাল তো লুট করতে পারবেন না। বাণিজ্য কাফেলা তো লুট করতে পারবেন না। এই কারণে বর্তমান সভ্যতায় যদি আপনি ২.৫% ট্যাক্স নেন, এটা দিয়ে পৃথিবীর কোন রাষ্ট্র চলতে পারবে না। এটা আসলে সম্ভব না। কারণ যেই সুবিধাগুলা জনগণকে দিতে হবে, স্বাস্থ্য সুবিধা, চিকিৎসা চিকিৎসা সুবিধা, শিক্ষা সুবিধা, রাস্তাঘাট তৈরি, এগুলা কোত্থেকে পাইবেন ভাই আপনি? আল্লাহ তো আসমান থেকে ভাই নাজিল করব না। এই রাস্তাঘাট, বিমান-টিমান এগুলো তো আর আল্লাহ পাক নাজিল করব না। ২.৫% ট্যাক্স দিয়ে কি হইব ভাই? কিছুই হইব না। এখন যদি আপনি বলেন যে ইলন মাস্ক ২.৫% ট্যাক্স দিব। ইলন মাস্কের কাছে ওই ২.৫% ট্যাক্স কিছুই না। তাইলে ও হাসতে, হাসতে সে ট্যাক্স দিয়ে দিব। ইলন মাস্কের উপরে ট্যাক্স ধার্য করতে হবে অনেক, অনেক, অনেক বেশি। দরকার হইলে 40% এর মতো ট্যাক্স ধার্য করতে হবে। তখন গিয়ে ওর কাছ থেকে টাকা-পয়সা বাইর করা যাবে। কিন্তু ওরে যদি আপনি ২.৫% ট্যাক্সের কথা বলেন, ও তো হাসতে, হাসতে মরে যাবে ভাই। কি বলেন? এবং ও এমন উপায় বাইর করবে যে যেন ট্যাক্স দেওয়া না লাগে। আপনাকে একটা জিনিস বলি, ইসলামে যে দাস প্রথা আছে, দাসদের জন্য কোন ট্যাক্স মানে যাকাত দিতে হয় না। এটা কি আপনি জানেন যে দাসের ক্ষেত্রে ট্যাক্স মানে যাকাত দেয়া লাগে না?
না, এটা জানা ছিল না।
আচ্ছা, আপনাকে আমি দেখায় দিব দাসের ক্ষেত্রে কোন যাকাত হয় না। তাহলে যে জিনিসটা মানে এই ইসলামের ইতিহাসে যে সমস্ত বড়, বড় দাস ব্যবসায়ী ছিল, মোহাম্মদ নিজেও একজন দাস ব্যবসায়ী ছিল। সে দাসের কেনাবেচা করত এবং ইসলামের আ খিলাফত আমলে তো অনেক বড়, বড় দাস ব্যবসায়ী ছিল। তারা দেখবেন আপনি যারা হচ্ছে গিয়ে ট্যাক্স ফাঁকি দিতে চায়, তারা এমন জায়গায় টাকা লগ্নি করে যেখানে কোন ট্যাক্স দিতে হয় না। কিছু, কিছু জায়গা আছে যেখানে টাকা আপনি মানে ইয়া করলে সেখানে আপনার কোন ট্যাক্স দেওয়ান লাগে না। তো সেই সময় যেটা করত মুসলমানরা যে দাস কিনা রাইখা দিত। অনেকগুলা দাস কিনা রেখে দিত, তাইলে আর যাকাত দিতে হইত না। কারণ দাসের উপরে কোন যাকাত হয় না। তাইলে সেই দাসগুলারে দিয়া তারা যুদ্ধ করাইতো, মানে ব্যবসা-বাণিজ্য করাইতো, সেই দাসগুলারে দিয়া কৃষিকাজ করাইতো। তাইলে দেখা যেত যে আপনার তো আপনি যদি একটু বুদ্ধিমান হন, এই ইসলামী যে শাসন ব্যবস্থা আছে সেই শাসন ব্যবস্থারে বলদ বানায়া আপনার কোন আসলে ট্যাক্সই দেওয়ান লাগবে না, আপনার কোন যাকাতই দেওয়ান লাগবে না। আপনি বিন্দাস দাস ব্যবসা কইরা খাইতে পারবেন। আপনারে এক পয়সাও যাকাত দিতে হবে না। সেইটার মানে ভালো সুযোগ ইসলামই কইরা রাখছে। কারণ তারা বলে যে ইসলামের শরীয়তের বিধান হচ্ছে দাসদের ক্ষেত্রে যাকাত হয় না। এইটা হচ্ছে একে তো দাস ব্যবসাকে প্রমোট করে, একই সাথে এই যে যাকাত সিস্টেমটা যে কত ফালতু একটা সিস্টেম সেটা আমাদেরকে দেখায় দেয়। র‍্যান্ডম ভাই, আর কি কিছু বলবেন?
আরেকটা বিষয় ছিল, সম্পূর্ণ ভিন্ন বিষয়। আপনার প্রোফাইলে আমি দেখছি যে এন্টি ন্যাশনালিজম লেখাটা। তো এটার আসলে নিয়ে আমার কোনো ধারণা নেই। এটা যদি একটু ব্যাখ্যা করে দিতেন।
আমি কোন জাতীয়তাবাদে বিশ্বাস করি না। আমি মনে করি না যে পৃথিবীর কোন জাত শ্রেষ্ঠ, কোন জাত ছোট বা আমি অমুক জাতিতে জন্মাইছি দেইখা আমি খুব একটা মানে চ্যাটের বাল আব্দুল্লাহ হয়ে গেছি। এটা আমি মনে করি না ভাই। হ্যাঁ? বাঙালি হয়ে জন্মাইছি বা ব্রিটিশ হয়ে জন্মাইছি বা জার্মান হয়ে জন্মাইছি দেইখা আমি এক্কারে চ্যাটের বাল আব্দুল্লাহ। এটা আমি মনে করি না। এটা একটা ঘটনা মাত্র। এটার পিছনে আমার কোন হাত ছিল না। সুতরাং এটা নিয়ে এত মাতামাতি করার মতো কোন কারণ আমার নাই। হুদাহুদি যারা এগুলো নিয়ে মাতামাতি করে সেগুলো হচ্ছে খুবই লোয়ার লেভেলের মানুষ বলে আমি মনে করি যে যারা "আমি বাঙালি, আমি অনেক গর্বিত বাঙালি। আমি অনেক গর্বিত বাঙালি।" আরে ব্যাটা, তুই কি ইচ্ছা কইরা চুজ করে গর্বিত বাঙালি হইছস? তুই যে বাঙালি যে হইছস, তুই বাংলাদেশে যে জন্মাইছস, তুই কি আগে থেকে জিগায় বাইরিছিলি যে আমি বাঙালি হবো নাকি? তোরে কি অপশন দিছিল? তুই কি হবি রে? ওই পেটের বাচ্চা, তুই কি হবি? তুই জার্মান হবি নাকি ইংলিশ ব্রিটিশ হবি নাকি তুই কি হবি ক? ও এখান থেকে পেটের ভিতর থেকে বাচ্চা কইছে, আমি বাঙালি হব, আমি গর্বিত বাঙালি হব।" আচ্ছা বাইর হ তাইলে, গর্বিত বাঙালি বাইর হ এখন। এইভাবে কি ভাই বাচ্চা পয়দা হয়? বাচ্চা তো এভাবে পয়দা হয় না। বাঙালি হয়ে জন্মানো বা ভারতীয় হয়ে জন্মানো বা যেকোনো জাতিসত্তার মানুষ তো নিজেরা চুজ করে, নিজেরা পছন্দ করে তো সেই জাতির অন্তর্ভুক্ত হয় না। এটা হচ্ছে মানুষের একটা বৈশিষ্ট্য। মানুষ জন্মগতভাবে এই বৈশিষ্ট্যগুলা প্রাপ্ত হয়। এইটা নিয়ে লজ্জারও কিছু নাই, এটা নিয়ে গর্বিত হওয়ারও কিছু নাই। এইটা নিয়ে যারা গর্বিত হয়, যারা জাতীয়তাবাদকে মনে করে যে আমি একটা শ্রেষ্ঠ জাতি, আমার জাতি সর্বশ্রেষ্ঠ, আমার জাতি কত ভালো, কত মহান, মেরা ভারত মহান, মেরা বাংলাদেশ মহান। এই সমস্ত বালছাল আমি মনে করি এই সমস্ত হচ্ছে গিয়ে খুবই ফাতরা টাইপের চিন্তাভাবনা। খুবই লোয়ার ক্লাসের চিন্তাভাবনা, অশিক্ষিত মূর্খ মানুষের চিন্তাভাবনা। এগুলার সাথে আমার কোন সম্পর্ক নাই। আমি মনে করি আমি একজন বিশ্ব নাগরিক, আমি একজন মানুষ। পৃথিবীর প্রত্যেকটা দেশের মানুষই আমার জাতের মানুষ। পৃথিবীর প্রত্যেকটা মানুষই আমার নিজের জাতের মানুষ। আমি জাতপাত মানে বর্ণ, গায়ের রং এগুলা দ্বারা মানুষকে বিভাজন করতে একদম অপোজ করি। সেই বিভাজনের বিরুদ্ধে আমি। হ্যাঁ, বলেন।
আর আরেকটা কোয়েশ্চেন ছিল, লাস্ট কোয়েশ্চেন, যে ইসলামী মানে শরীয়তে আপনার সুদ তো একটা হারাম জিনিস। তো বর্তমানে তো ব্যাংকিং ব্যবস্থায় তো সুদ একটা মানে অপরিহার্য একটা অংশ। তো ইসলামী শাসন ব্যবস্থা আসলে এর অর্থনৈতিক ভিত্তি কি?
সুদ হচ্ছে বর্তমান সুদ হচ্ছে বর্তমান ইকোনমির ফাউন্ডেশন, ব্যাকবোন মানে মেরুদণ্ড। এটা ছাড়া পৃথিবী ধ্বংস হয়ে যাবে ভাই। পৃথিবীর অর্থব্যবস্থা ধ্বংস হয়ে যাবে।
তাহলে ভাই, এই যে ইসলামী শাসন ব্যবস্থার অর্থনৈতিক ভিত্তি কি? মানে
ওই যে দেখেন আফগানিস্তানে আফিমের চাষ করে।
ব্যাংকিং তো।
আফগানিস্তানে একটু খোঁজ নেন, আফিমের ব্যবসা করে। আফিম বেচে, বিদেশে আফিম বেচে, আফিম বেচা চলে।
আফগানিস্তানের ইকোনমি কেমনে চলে একটু পড়েন। দেখেন কি কি করে ওরা।
হ্যাঁ, এটা জানা আছে, আপনি জানা আছে এটা।
<chuckles>
তো আসলে তো নবী।
তো এমনে এমনে যদি চলতে <chuckles> আর আরেকটা ছিল, সেটা হচ্ছে গনিমতের মাল। গনিমতের মাল তো এখন তো পৃথিবীতে যুদ্ধ-টুদ্ধ চলে না ভাই। যুদ্ধ-টুদ্ধ তো খুব কম। তাই না? এখন পৃথিবী তো শান্তির একটা মানে সূচনা করছে পৃথিবী। ২য় বিশ্বযুদ্ধের পরে ধীরে, ধীরে পৃথিবী শান্তির দিকে অগ্রসর হচ্ছে। যুদ্ধটা এড়ানোর চেষ্টা করা হচ্ছে। যতটা সম্ভব যুদ্ধ এড়ানোর চেষ্টা করা হচ্ছে। এখন যদি আপনি আবার যদি জিহাদ কিতাল শুরু করেন তখন গিয়ে আপনি ওইটা দিয়ে চালাইতে পারবেন। সুদ-টুদ বন্ধ কইরা আ জিজিয়া নিবেন আর যাকাত নিবেন। ওগুলা দিয়ে চলতে পারবেন তখন, হ্যাঁ? গনিমতের মাল আসলে। কিন্তু গনিমতের মাল ছাড়া তো ভাই তাইলে তো চলবে না দেশ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ যুক্ত করার জন্য। আর আর ওই যে দলিলটা দেখাবেন বলছিলেন, দাসপ্রথার, যে দাসদের যাকাত দেওয়া লাগে না।
ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে। হ্যাঁ। কোনটা? আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে, একটু অপেক্ষা করেন। আমি বের করতেছি। আ দাসদের যাকাত দেয়া দাসদের যাকাত নাই। ঠিক আছে, একটু দাঁড়ান।
এই দলিলটা সংশয়.com এ আছে না ভাইয়া?
হ্যাঁ, আচ্ছা, তারপরে আমি দেখায় দিচ্ছি। এটা আপনি পাবেন ইসলামে অমানবিক দাস প্রথা এই লেখাটার ভিতরে। এই লেখাটার ভিতরে দাস-দাসীর জন্য কোন যাকাত নেই। দেখেন এখানে যে জিনিসটা অংশটা আছে খুবই গুরুত্বপূর্ণ ইসলামিক বিধান হচ্ছে দাস-দাসীর জন্য ইসলামে কোন যাকাত দিতে হয় না। এটি গুরুত্বপূর্ণ এই কারণে যে মানুষের চিরন্তন স্বভাব হচ্ছে কর ফাঁকি দেয়া। সাধারণ মানুষ সবসময় চায় কম, কম কর দিতে। এটি সকল যুগে সকল ব্যবস্থায় বিদ্যমান। এখন দাস-দাসী কিনে রাখলে যদি যাকাত দেয়া না লাগে, এই ধরনের বিধান দাস কেনা ও দাসের বাজারকে আসলে সমৃদ্ধ করে। জনগণের মধ্যে দাস ব্যবসা ও দাসের কেনা-বেচা বৃদ্ধি পায়। দাস ব্যবসা কখনোই এই বিধানের কারণে বিলুপ্ত হবে না। কারণ এই বিধানের ফলে দাস ব্যবসা একটা লাভজনক ব্যবসায় পরিণত হয়। ট্যাক্স ফ্রি বিজনেস সবসময় মানুষের আগ্রহের কারণ। আসুন দেখি এই বিষয়ে ইসলাম কি বলে। সহিহ মুসলিম হাদিস একাডেমি যাকাত অধ্যায় বলা আছে, মুসলিম ব্যক্তির ক্রীতদাস ও ঘোড়ার ওপর কোনো যাকাত নেই। ২১৬৩ নম্বর হাদিস, রাসূলুল্লাহ বলেছেন, মুসলিম ব্যক্তির ক্রীতদাস ও ঘোড়ার ওপর কোনো যাকাত নেই। মানে ক্রীতদাস এবং ঘোড়ার উপর কোনো যাকাত দিতে হবে না। তিরমিজি শরীফ হাদিস নাম্বার ৬২৬। ঘোড়া এবং দাস-দাসীর যাকাত নেই। রাসূলুল্লাহ বলেছেন, মুসলিমের ঘোড়া ও দাসের উপর কোনো যাকাত নেই। এই ২ টা এই এই হাদিসটা হচ্ছে গিয়ে ইসলামের এই বিধানটা এইখানে বলা আছে। আর কি কিছু বলবেন র‍্যান্ডম ভাই আপনি?
না ভাইয়া, ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি তাহলে।